আল্লাহর কাছে ফিরে আসুন, দুনিয়া আপনার পায়ের কাছে চলে আসবে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই আছি যারা মনে করি দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো। কেউ কেউ এটাকে অন্যভাবে বলে, life is short, live it up. জীবন ক্ষণিকের, তাই দুশ্চিন্তা করে লাভ কি, যত পারো এনজয় করো। আবার কেউ কেউ বলে, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারা হ্যায়। এই দুনিয়া যত পারো ভোগ করো, এটা শুধুই তোমার। এই শ্রেণীর মানুষ যেভাবে পারে কামাই করে, হালাল হারামের কোনো বাজবিচার করে না, যেভাবে পারে আনন্দ ফুর্তি করে, মদ, নারী, নেশা, যৌনতা সবকিছুর মাধ্যমে জীবনটাকে উপভোগের চেষ্টা করে। এই মানুষগুলো একসময় এনজয় করতে করতে, ফুর্তি করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে যায়। তখন তাদের কাছে নেশা, যৌনতা যথেষ্ট মনে হয় না, মনে হয় যদি আরো কিছু করতে পারতাম। তাই তারা কি করবে ভেবে কুল পায় না। গুনাহগার মানুষ যখন এভাবে ভাবতে থাকে তখন শয়তান তাকে আরো নিরাশ করে, কারণ হতাশাই হলো ইবলিসের পাঠশালার প্রথম অধ্যায়। তাহলে চলুন আজ থেকে নারী, নেশা, যৌনতা, রঙিন দুনিয়া ছেড়ে, পাপের ঘন কালো আঁধার ছেড়ে ইমানের ঝলমলে রাজপথে চলার দৃঢ় প্রতিজ্ঞা করি। গুনাহের প্রতি দুর্গন্ধময় গলি থেকে ইউটার্ন নিয়ে রবের প্রশান্তিময়, শান্ত, স্নিগ্ধ, সুশোভিত, সুবাসিত পথে হাঁটা ধরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার কাছে ফিরে আসার তৌফিক দান করুন। অকল্পনীয় জায়গা থেকে আশাতীত পরিমাণে রিজিক লাভ করার তৌফিক দান করুন। আমিন।